সাতটা বিলেছে পনেরো রাখছি, আর এবার ওই যে ওই দিতে না রাখতো না ফেললা পাঁচটা রাখতো, আমি পাঁচটা নেই
দুই মনে করেন দুই হাজার টাকা কারেন্ট বিল এলে বুঝছেন, দুই দিলে তাও দশটাই নিব।
না, পাঁচটা নেই।
ভাড়া বাজারে
আর বাজারে বেশি নেয়।
আমি তো কয়দিন দেখলাম আমার পাঁচটাই রাখলো।
বাজারে তো দিয়েছি আমরা,
এক জায়গায় একরকম নেয় বিল,
হ্যাঁ, এই যে বাজারে বিশ টাকা
এটা না পাবলিকে
এরা পাবলিকই তো, ওই দোকানে যে ইন্স্যুরেন্স লাগতি নেয়।
দিলে কি হবো?
এই যে যেমন এই যে পাঁচশো সাতরে বিলেছে না, এই বাজার হইলে তোর আমার ঠান তিরিশ টাকা কম নিত না হলো।
হ্যাঁ,
এই যে টেহার অনুযায়ী নেয় এই বাঞ্চদ্রারও দুশো টাকা হইলেও এই বিশ টাকার কম নিত না।
এই
আমি নেওয়া বাদ দিছি।
টাকা বেশি হলে কি বিল বেশি নেয়?
হ্যাঁ, বিল বেশি নিব।
মানে মানে বিল যদি বেশি হয় তাও কি চার্জ বেশি করে নাকি বিলের থেকে বেশি নেয়?
এই অফিসে কারেন্ট বিল হিনে বেশি নিব না।
হ্যাঁ,
এই যে দোকান টোহানে দিয়ে এলে মানে ওই টেহা যদি হাজার বারোশো কি সাতশো টাকা, ওই কারেন্ট বিল ওরা বিশ তিরিশ চল্লিশ টাকা নেয়।
তিন তিরিশ চল্লিশটা বেশি নেয়।
আর
দশ টাকা না যৌন বলা দল।
অন্য দশ টাকা ওই যে ইয়ে মার্কেটে ইন্স্যুরেন্স দিলে পাঁচ টাকা নেয় আমার। পাঁচটা দিয়ে যে দিয়ে দিয়ে পাঁচটা রাখে। কালকে ওই যে সাতটা বিলেছে না, পাঁচশো সাতটা হয়েছে, পরে ছয়শো টাকা দিলাম, এসে পনেরো রাখলো, তাহলে সাতটা রাখলো।
হুম
তো জায়গায় জায়গায় এমনি হবো কে? কারেন্ট বিল তো পাবলিক জিনিস, তাই না? সব দোকানে একই রেট থাকবো। পাঁচ টাকা যদি তার লাভ থাকে পাঁচ টাকাই নিব, আবার এক দোকানে দশ টাকা বেশি নিব, এক দোকানে বিশ টাকা নিব বেশি নিব, তা নিব কে?
হুম
এনে ওই যে কার মেরে
তাই না?
হুম হুম
একটা
দেশের আসলে কোনো আইন নাই, নিয়ম নাই, দোকানে তদারকি নাই।
এই এই জন্য একটা দোকান আছে না, ধরেন মার্কেট হলে ডিম হলে এই
হ্যাঁ
হুম
চল্লিশ টাকা লি,
জি,
হ্যাঁ হ্যাঁ
আর ওর দোকানে গেল পারে কয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এক কয় নিলে নাও না নিলে নাও।
না মার্কেটে হ্যাঁ তো লাভ করে, হ্যাঁ তো বগলান আছে, আবার এ পঞ্চাশ টাকা নেয়, এ কোন হিসাবে নেয়?
হ্যাঁ আছে,
কোন হিসাবে তোমাকে লোকই তো,
আমি কইতেছি যে আমার লোক না,
হ্যাঁ তোমাকে ওই এলাকার লোকই,
আসলে বাজার তদারকি নাই।
এটা অল্প উনি
আমি তো গেলাম ভাই
মার্কেটে নামছি, আমার গাড়ি ভাড়া গেছি
কিন্তু ওই যে ইয়ে নেয় না আবার
আবার গাড়ি ভাড়া তো কয়টা গাড়ি ভাড়া আলিতে দশ টাকা।
গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া হেরা গাড়ি ভাড়া জানে না, ব্যাগ কিছু জানে না।
হম হেরে হেরে ভাইয়া না
দিছে।
এত
এরা কিন্তু মাঠে ঘাটে মানে এইভাবে আলোচনা করে। দেখেন দেশের বাজারের অবস্থা কিন্তু ভালো না।
আবার ওই যে একদিন মনে করে যে ইয়ের দোকানে গেছি, ওই যে বিশ বস্তা সিমেন্ট নিবো, সেই আপনার হাজার সিমেন্ট নিব, লেবারের টেহা দিব না, বুঝছেন না?
হুম।
আমরা নিতেছিলাম মাংনা, আমাকে গাড়িতে গেছে মাংনা।
আপনাদের ব্যবসা বাণিজ্যর সব ভালো মন্দ তারা কিন্তু এইভাবে মাঠে পর্যালোচনা করে, ভালোটা ভালো বলে, খারাপটা খারাপ বলে।
তা আমি উঠে আমি যে আমি আমি উঠে নিলাম, তাহলে আমার একশো টাকা দেন লেবার দিব না, পরে টেহা কল বাহি, ওখান থেকে টেহারও আইনা দিছি।
যার দরুন ওনারা চায় ন্যায্য মূল্যে যেন সব বেচাকেনি হোক।
বিশ বস্তা সিমেন্ট নিলাম, তাহলে একশো টাকা আপনার দেন না কোনো লেবার খানোর ভাই আলম দিল না।
আর এই যে কারেন্ট বিল, বিদ্যুৎ বিল সব জায়গায় যেন একইভাবে নেওয়া হয়, কারো কাছ থেকে যেন অতিরিক্ত কোনো চার্জ না নেওয়া হয়।
আর মার্কেটে মনে করো দুই বস্তা সিমেন্ট আনবা তুমি, তুমি খাড়াই থাকবা, গাড়ি তুলে দিব না লেবার দিয়ে।
কারণ এখান থেকেই কিন্তু শুরু হয় দেশের ভূত ভবিষ্যৎ, ভালো মন্দ সব কিছু তারাই কিন্তু ভুক্তভোগী।
পরে আমি কইছি কি জানো, তোর দোকানে যদি একটা কাস্টমার আমি লই আম না, মার্কেট ধরে নিয়ে আনবো।
তাদের জন্য সবাই ভাববেন, সরকার যেন তাদের কথা ভাবেন।
চোখ বোঝা যাক এইভাবে করে মাঝে মাঝে আলমের ভালো চক্কর থেকে
সবাই ভালো থাকবেন, মানুষগুলো যেন ভালো থাকেন।
ভেজাল যেমন এই যে।
আসসালামু আলাইকুম।